নমস্কার, মমতাজ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আবার একটি নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি, তার জন্য পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন, এখানে আমি চারশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলো এখন আমি এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নেব। কেটে পনিরগুলো লবণ আর একটু লঙ্কা মাখিয়ে রেখে দেব। এইভাবে পনির রান্না করলে এত সুন্দর নরম থাকে, না করলে বুঝতেই পারবেন না। দেখুন, এখন আমার কাটা হয়ে গেছে। এর মধ্যে লবণ আর লঙ্কা মাখিয়েও নিচ্ছি। মাখিয়ে চলুন ওভেন জেলে নেব। ওভেন জেলে দিয়েছি, একটা প্যান বসিয়ে দিলাম। প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিয়েছি। দিয়ে পনিরগুলো খুবই হালকা করে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না, ভাজলে কিন্তু পনিরটা শক্ত হয়ে যায়, তাই একটু হালকা করেই ভেজে নেব। আমি এখানে ভাজছি, ভাজলে কি বলুন তো তরকারির স্বাদটা খুবই সুন্দর আসে। আপনারা না ভেজেও করতে পারেন। সব পনিরগুলো আমার খুব ভালো করে ভাজা হয়ে গেছে। একটা আমি ক্যাপসিকাম কেটে রেখেছিলাম, ক্যাপসিকামটাও খুব ভালো করে ভেজে নেব। ক্যাপসিকামটা কি বলুন তো খুব লাল করে ভাজা যাবে না, একটু হালকা করেই ভাজতে হবে। এখন আমার ক্যাপসিকামটি ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে নিচ্ছি। এই এইভাবে বড় বড় করে পেঁয়াজও কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলিও ওই একইভাবে ভেজে নেব। পেঁয়াজগুলোও কিন্তু খুব লাল করে ভাজা যাবে না, একটু হালকা করেই ভাজতে হবে। পেঁয়াজটিও এখন আমার ভাজা হয়ে গেছে। ওই কড়াইয়ের মধ্যে আমি আবার একটু সাদা তেল দিয়ে দিলাম। সাদা তেলের মধ্যে একটা তেজপাতা আর পেঁয়াজ, আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, সেগুলি দিয়ে দেব। আর একটু গরম মশলাও দিয়েছি, দারুচিনি, লবঙ্গ আর এলাচ। আমার আদা পেঁয়াজ হালকা করে ভাজা হয়ে গেছে। এর মধ্যে টমেটো সস, সোয়া সস আর অল্প ঝালের জন্য চিলি সস দেব। চিলি সসটা আপনারা নাও দিতে পারেন। এখানে আমি স্বাদটা বাড়ানোর জন্য চিলি সসটা দিয়েছি। চিলি সস দিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি তরকারির রঙের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দেব। আর এখানে আমি দু চামচ কর্নফ্লাওয়ার নিয়েছি, কর্নফ্লাওয়ারটি গুলে নিয়েছি, গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেব। কর্নফ্লাওয়ারটা দিতেই হবে, তবে তো গ্রেভিটা হবে। আর এক বাটি জলও দিয়ে দিচ্ছি, আর হাফ চামচ হলুদও দিয়ে দেব। একটু ভালো করে ফুটিয়ে নেব। ফুটিয়ে নিয়ে যে পেঁয়াজ আর ক্যাপসিকাম ভেজে রেখেছিলাম সেগুলি দিয়ে দেব। এখন আমার এগুলি খুব ভালো করে ফোটানো হয়ে গেছে। দেখুন, পনিরটাও দিয়ে দিচ্ছি। পনির দিয়ে ঢেকে দু মিনিট কম আঁচে রেখে দেব। রেখে দিলেই কিন্তু রান্না রেডি। এইভাবে আপনারাও একবার হলেও করবেন। আর এটা রাইস, পোলাও, পরোটা, নান সব দিয়েই খেতে কিন্তু খুব ভালো লাগে। আজকে পনিরের রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে একটা লাইক করার অনুরোধ রইল। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন আর অনেক অনেক শেয়ারও করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন কিছু রেসিপির ভিডিও নিয়ে মমতাজ কিচেনে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।